ওদের ওপর অত্যাচার বন্ধ করো। আমরা যদি সবাইকে আশ্রয় দিতে পারি, তোমরা কেন পারো না? কালকেও খবর এসছে, দিল্লিতে একটা বাঙালি কলোনিতে গিয়ে বলা হয়েছে এক মাসের মধ্যে বাংলা ছাড়ো। আমার কাছে খবর এসছে যে শিশুটিকে নিয়ে কালকে আমি টুইট করেছিলাম, তার কানে মেরেছে, কপালে মেরেছে, ছ মাসের বাচ্চা। পুলিশ তাদের এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে এই থানা নিয়ে যাচ্ছে। কবে মিসিং করিয়ে দেবে যাতে ওদের পাত্তা না পাওয়া যায়। তারপরে বলবে এটা ফেক। আমরা ফেক করি না, আমার ফেক করার প্রয়োজন।
নমস্কার, সোজা সাপটা সুব্রত হয়ে আপনাদের স্বাগত জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের হলো দিল্লী পুলিশে। আজ দিল্লী পুলিশের হেডকোয়ার্টারে গিয়ে সেখানকার সাইবার ক্রাইম ব্রাঞ্চে অভিযোগ দায়ের করলেন কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী। তবে এই অভিযোগ দায়ের করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, তার কারণ যে মমতা বন্দ্যোপাধ্যায় একটি কার্টুনের জন্য অম্বিকেশ মহাপাত্রকে জেলে ঢুকিয়ে দিতে পারে, যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দিয়ে বিভিন্ন ইউটিউবারকে সঠিক তথ্য পরিবেশন করার পরও জেলের ঘানি টানাতে পারে, আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র পশ্চিমবঙ্গে ভোট ব্যাংকের স্বার্থে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ানোর জন্য একটি ভুয়ো ভিডিও তৈরি করে সেটাকে নিজের সোশ্যাল মিডিয়ায় দিয়ে যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষের মাথাটাকেই হেট করেছে তা নয়, তার সঙ্গে সঙ্গে একজন পুলিশ মন্ত্রী হয়ে অন্যের রাজ্যের অন্য রাজ্যের পুলিশের দিকে মিথ্যে আঙ্গুল তুলেছেন, মিথ্যে অভিযোগ এনেছেন। একটি বাচ্চাকে উনি ব্যবহার করেছেন। তবে শুধু একজন নয়, একাধিক জনের দিল্লী পুলিশে অভিযোগ দায়ের করা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের। হতে পারেন তিনি মুখ্যমন্ত্রী, বাট তিনি আইনের তো ঊর্ধ্বে নয়, তিনি আইনের তো ঊর্ধ্বে নন। আজকে ভাবুন তো, পশ্চিমবঙ্গে বাঙালি হিসাবে আমাদের কি মাথাটা নিচু হয়ে যায় না? আজকে যে সমস্ত পরিযায়ী মানুষরা অন্য অন্য বিজেপি শাসিত রাজ্যে ব্যবসা বাণিজ্য করছে বা কাজবাজ করছে, করে নিজের পরিবারের পেট চালাচ্ছে, নিজের পরিবারের মুখে দুটো অন্ন তুলে দিচ্ছে, তাদের মাথাটা কি অন্য রাজ্যে হেট হয়ে যাচ্ছে না? শুধুমাত্র নিজের ভোট ব্যাংকের দিকে তাকিয়ে। আজকে যেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসেরই এক নেতা মালদা ডিস্ট্রিক্টে তারই এক পরিচিতিকে দিয়ে ভিডিও বানিয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে একটি বাচ্চা দেড় বছর বয়স যার, তার মাথায় রক্তের দাগ, কানে রক্তের দাগ, এবং বাড়িতে বসে তার ভিডিও করা হয়েছে এবং এটাকে বোঝানো হয়েছে যে দিল্লি পুলিশ সিভিল ড্রেসে এসে তাকে অবৈধ বাংলাদেশি হিসাবে অভিযুক্ত করে তাকে অত্যাচার করেছে।
এই ভিডিও আর কারোর কাছে আসলো না, কোনো সংবাদ মাধ্যমের কাছেই আগে আসেনি, দিল্লির কারোর কাছে আগে আসেনি, কোনো তৃণমূল কংগ্রেসের কর্মীর কাছে আসেনি, সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই আসলো। আর মমতা বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি টুইট করে সেই ভিডিওটি ছেড়ে দিলেন যে দেখুন, বিজেপি শাসিত রাজ্যে যাদের ভোটার কার্ড, আধার কার্ড আছে, এই পশ্চিমবঙ্গের বাসিন্দা বলে তাদের উপরে অত্যাচার করছে। এবং অবশ্যই এক্ষেত্রে দিল্লি পুলিশকে সেলুট জানাবো, কারণ এটা যদি সাধারণ তৃণমূল কংগ্রেসের কেউ পোস্ট করতো তাহলে হয়তো তড়িঘড়ি দিল্লি পুলিশ এই ব্যবস্থা নিত না বা পর্যবেক্ষণ করে দেখতো না। কিন্তু যেহেতু একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এই ভিডিওটি পোস্ট করেছে, সঙ্গে সঙ্গে এটা দিল্লি পুলিশের নজরে এসেছে এবং তড়িঘড়ি তারা তাদের বিভিন্ন ডিভিশনকে অ্যাক্টিভ করে খোঁজখবর নিয়ে দেখেছে যে এটা ফেব্রিকেটেড এবং বানানো হয়েছে। এবং পরবর্তীকালে ওই বাচ্চার বাবা মা দুজনেই স্বীকার করেছে যে মালদা ডিস্ট্রিক্টে তাদের এক আত্মীয় আছে, সম্পর্কে মামা, তারা তাদেরকে ফোন করে বলে এই ভিডিওটা তৈরি করে মামাকে দিতে, এবং তারা সেই মামার কথা মতো ভিডিওটি তৈরি করে মামাকে দেয় এবং সেই ভিডিওটি পৌঁছে যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তো এই যে পরিস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করলেন, এবং যত নির্বাচন আসবে এইরকম ফেক ভিডিও, ফেক পোস্টের সাহায্য মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন। কারণ একদিকে হিন্দু ভোট কনসোলিডেট হচ্ছে, একদিকে রোহিঙ্গা বাংলাদেশি যারা দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার ছিল, এসআইআর করার ফলে তাদের নাম বাদ যাওয়ার যে আতঙ্কে মমতা বন্দ্যোপাধ্যায় ভুগছে, যার ফলে দু হাজার ছাব্বিশের গদি টলমল মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যে করে হোক এই হিন্দু ভোটের মধ্যে ভাগ বসিয়ে বিজেপিকে অবাঙালি হিসাবে প্রতিষ্ঠিত করবার জন্য বাঙালি আর অবাঙালির খেলা মমতা বন্দ্যোপাধ্যায় খেলতে নেমেছে, এবং তার জন্য সাহায্য মমতা বন্দ্যোপাধ্যায়কে করছে এই রাজ্যের সিপিএম। তারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে একই সুরে কিন্তু সুর মেলাচ্ছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের বাইরে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা আছে, যারা প্রকৃতপক্ষে এই দেশের নাগরিক, তাদের কিন্তু কোনো সমস্যা নেই। সমস্যা কাদের? সমস্যা যারা দু নম্বরই ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে আজকে পশ্চিমবাংলা থেকে এক একটা প্রান্তে একাধিক রাজ্যে ছড়িয়ে পড়েছে, চিন্তা তাদের। আর তাদের জন্য আরো সব থেকে বড় চিন্তিত হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এর একটা শেষ দেখা উচিত।
শুধু সৌমেন্দু অধিকারী সাইবার ক্রাইম ব্রাঞ্চে গিয়ে অভিযোগ দায়ের করলেও হবে না, একাধিক সাংসদকে করতে হবে। দিল্লি পুলিশের বিভিন্ন থানায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হবে, করতে হবে যে দিল্লি প্রশাসনকে মেলাইন করার জন্য, দিল্লি সরকারকে মেলাইন করবার জন্য, বাঙালি অবাঙালিদের মধ্যে বিভেদ তৈরি করবার জন্য এই নতুন পন্থা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে। আর যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো কড়া অ্যাকশন না নেওয়া যায়, তাহলে দু হাজার ছাব্বিশের আগে এই রকম ফেক ভিডিও, ভুয়ো ভিডিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অলিতে গলিতে এরা ছড়াবে, অলিতে গলিতে এরা ছড়াবে। কারণ যখন মানুষ সর্বশান্ত হয়ে যায় না, তখনই মিথ্যের আশ্রয় নেয়। আর মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দু হাজার ছাব্বিশের আগে সর্বশান্ত হয়ে যাওয়ার মতো অবস্থায় রয়েছে, তাই তিনি মিথ্যের আশ্রয় নিয়েছেন। এতদিন সবাই তাকে জানতো কি যে তিনি হেরো মুখ্যমন্ত্রী, সবাই তাকে জানতো কি যে এই রাজ্যে ভোট লুট করার কাণ্ডারি তিনি, সবাই তাকে সবাই জানতো কি চাকরি চোর উনি। কিন্তু আজকের দিনে সবাই জেনে গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মিথ্যেবাদীই নয়, রেজিস্টার্ড মিথ্যেবাদী। সুতরাং আমাদের সবারও সচেতন থাকতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তার সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত ভিডিও যাই ছাড়ুক না কেন, প্রত্যেকটি ভিডিও আগে তার সত্যতা যাচাই করতে হবে, কারণ আমাদের সচেতনতাটাই সব থেকে বড় দরকার। সে তার গদি বাঁচাতে মিথ্যের আশ্রয় নেবেই, কিন্তু পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমরা আর চাইব না যে আমাদের রাজ্যের সম্মান অন্য জায়গায় বিষিয়ে যাক। তাই আমাদেরও কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, আমাদেরও কিন্তু সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থেকে এই ভুয়ো ভিডিওগুলোর উপযুক্ত জবাব অবশ্যই দিতে হবে, যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছায়। ধন্যবাদ, নমস্কার।